Hello friends, good afternoon. Office থেকে ফিরলাম এবং 3:30 বাজে, আবার সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আজকে যাব একটা জায়গায়, সেটা হচ্ছে আজকে আমার ছেলের সঙ্গে সিনেমা দেখতে যাব। তো তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলাম, মানে রেডি হয়ে নিলাম। আর আমার তো সেন্টার কাছেই, একদম 10 মিনিটের মধ্যে বাড়ি আসা যায়। তো 3টে, আমাদের 4টে থেকে স্লট বুক করা ছিল একেন বাবু, ওই জন্যে বেরিয়ে যাবো সিনেমা দেখতে। আর স্কুটিটা যেহেতু বাইরে আছে, গাড়ির চাবিটা নেই তো এখানে, গাড়ির চাবিটা নেই। স্কুটিটা যেহেতু বাইরে আছে ওই জন্যে স্কুটি করেই যাব। একটু রোদ আছে, তাও স্কুটি করেই যাব। চলো তাহলে এখন সিনেমা দেখতে যাই। সিঁড়িতে এই যে এই গাছটাকে রেখেছি, তাই এখানে একটা এখানে একটা রেখেছি। হেলমেট নিবি? আমি রেডি, দুজনায় স্কুটি করে বেরিয়ে গেছি।
বলে তোরে গাড়ি
না।
এইখানে রাখবে গাড়ি গেল।
চলে এসেছি, এখন গাড়িটা পার্কিং করবো, তারপরে ভিতরে যাব। কোনো টাইম আছে 10 মিনিট মতো। গাড়িটা এখানে রেখে দিলাম, এবার আমরা দেখি কোন দিক দিয়ে যাব। চলে এসেছি ভিতরে, এখানে হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? ও এই তো, এই
স্ক্রিন কোথায় আছে?
সব হ্যাঁ, খাবার দাবার সব কিছু আছে। এই জলটা নিবি তো?
জিজ্ঞেস করো, বসানো আছে, নিশ্চয়ই বসানো
অনলাইন যে খাবারের অর্ডারটা ছিল নিয়ে, খাবারটা নিয়ে
তাড়াতাড়ি।
স্ক্রিন জন্য এখান দিয়ে
এটাই।
এই যে আমাদের সিট 12, 13।
ই তো।
ই না এফ?
ই, এই তো ই।
ও,
কোনটায় বসবে?
আমি এইটায়। তো এই যে শুরু হয়ে গেছে সিনেমা, এখনো নয়, দেরি আছে। বসে পড়েছি সিনেমা দেখতে, যে আমি আর আমার ছেলে একদম সাইডে বসেছি। এগুলো হচ্ছে মুভির কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
इधर आइए। वो रहा।
Myself Firoz Ghiwala.
ओ, इधर आइए। आइए।
धीरे से उठाइए। हाँ, ओइटा। हाँ। सर, सोनारपुर का मार्ग कितना दूर होगा?
हिंदी में बोलिए ना सर।
হিন্দিতেই তো বললাম।
আরে ওটা সোনারপুর নয়, সোনপুরা। চলুন, তাছাড়া আমাদের নমঘাটে যেতে বলেছে।
ও, প্রথমে ঘাটে কেন?
কারণ নৌকো করে একেবারে বাড়ির সামনে চলে যাওয়া যাবে, অটো করে গেলে অনেকটা হাঁটতে হবে।
ও, তার মানে তো বাড়ি একেবারে গঙ্গার পাড়ে।
ইয়েস।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
তাহলে জয় বাবা বিশ্বনাথ।
চলুন।
চলিয়ে ভাই, নমো নমো করকে।
এটা বলে সবই তো বলে।
আরে, এইটা সুবিমল স্যারের বাড়ি?
হ্যাঁ, বলতে পারেন, তবে কাকারও ভাগ আছে। আসুন।
আমার ঠাকুরদাদার বাবা জনার্দন গোস্বামী এই বেনারসি এক জমিদারের উকিল ছিলেন, তখনই এখানে এসে সেটেল করেন, আর ওনারই তৈরি করা বাড়িটা।
খুব সুন্দর কিন্তু বাড়িটা।
আহ স্যার।
কাকু কাকিমা তুই থাকিস?
হ্যাঁ, এদিকে কাকার এক্সপোর্টের ব্যবসা, বেনারসি, বুঝতেই পারছিস। তাছাড়াও অনেক কিছু শখ আছে, যেমন পুরনো পেন্টিং, অ্যান্টিক্স, এইসব কালেক্ট করেন। ও হ্যাঁ, আরেকজন আছে, সমীরণ কার ফার্মা, কাকার সিএ, সে যাতায়াত করে।
আর ওনার ছেলে মেয়ে?
না, কাকা অসুস্থ, ক্যান্সার পেশেন্ট।
ধ্যাত্তেরি।
কি হলো কি?
এই
হ্যাঁ, ইদানিং মাছিটা বড্ড জ্বালাচ্ছে।
স্যার, আপনার বাবা মা?
দুজনেই প্রয়াত। দিন আমাকে।
না না, ঠিক।
ওর তো বাইরে যাওয়ার একটা কথা হয়েছিল, জার্মানি, তাই না?
এই গত বছর হাইডেলবার্গ ইউনিভার্সিটি, ওরা অ্যাকসেপ্টও করে নিয়েছিল, কিন্তু তারপর আর তালে গোলে হয়ে উঠলো না, এই আর কি।
ও।
আসুন এদিকে।
हाथ में चोट था, लंबा कद का था, नाम बोला था फिरोज घी वाला।
किस हाथ में चोट था?
राइट, दाहिने हाथ में। एक्सरे किया, फ्रैक्चर नहीं था, मामूली सा स्प्रेन था। अरे उसका एक्सरे रिपोर्ट भी छोड़ के गया, देखिए ये लीजिए।
कोई फोन नंबर या कॉन्टैक्ट नंबर कुछ है आपके पास?
हाँ, एक फोन नंबर से कॉल आया था अपॉइंटमेंट के लिए।
নাইস,
আয়।
দারুণ।
আচ্ছা সুবিমল বাবু, এই যে ধরপাকড় কি চলছে এখনো নাকি?
হ্যাঁ, ওই লাস্ট ব্লাস্টের পর সিকিউরিটি বেশ টাইট হয়েছে, তবে ক্র্যাক করতে পারেনি কিছু।
ও হুম।
আসুন।
স্যার, फोन का लोकेशन दिखा रहा है आइडियल एंटीक गैलरी, और एक लोकेशन कंटिन्यूअस दिखा रहा है वो बिलापुरा रूट का एक एड्रेस। আছে।
হ্যাঁ, সারনাথ, যেখানে বুদ্ধদেব তার প্রথম বাণী প্রচার করেছিলেন।
হ্যাঁ,
হুম, দাবানল অরণ্য।
মৃগদাব।
ও কারেক্ট। এই সমস্ত ইতিহাসের কথা শুনলে না, মানে মনটা এমন হয়ে যায়, তখন খাওয়া দাওয়ার কথা মাথায় ওঠে।
खाना लग गया। আপনারা ডিনার করে ফির গল্প করুন।
হ্যাঁ চল।
रुबीना, ये चाय का कप भी सफा करो। आइए।
বলছি যে বেনারসের কালচারাল হেরিটেজও তো সাংঘাতিক।
Yes, কারেক্ট.
হ্যাঁ, লেখায় প্রেমচাঁদ আর সানাইয়ে বিসমিল্লা খান।
কারেক্ট. ধ্রুপদ আর ধামাল, এই দুটো ঘরানা তো বেনারসে বিখ্যাত।
এখনো মহল্লায় মহল্লায় কান পাতলে আপনি রেওয়াজের আওয়াজ শুনতে পাবেন, বুঝলেন একেন বাবু?
হুম। এই প্রমথ আয়, আমি এগোলাম।
হ্যাঁ চল।
আসুন।
হুম। স্যার, আমার তো পাপি মন, এই কথাটা শুনে একটা কথা মনে পড়লো, বলবো?
হুম, বলে ফেলুন।
এই যে কাশির অলিতে গলিতে যে গানের রেওয়াজ হয় তাকে কি বলে বলুন তো এক কথায়?
কি বলে?
রেওয়াজি কাশি। রেওয়াজি কাশি।
लीजिए, शुरू कीजिए।
তুই?
তোদের হয়ে গেলে বসছি, তোরা শুরু কর না।
আচ্ছা কুল।
আচ্ছা, ওই আচারটা খাবেন মাখনবাবু? ওটা বাড়িতে বানানো।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, এই আপনার এই কালেকশন কত বছর ধরে করা?
হুম,
কালেকশন?
কালেকশন, वो ছবি, পেন্ডেন্ট এসব বলছে।
এই 10 বছর প্রায়, বুঝলেন?
ও।
একেন্দ্র সেন।
হ্যাঁ। আচ্ছা, আপনি তো গোয়েন্দা, আপনাকে আমার একটা কথা বলার ছিল।
আবার বলে কেন্দ্র সেন।
কি ছিল মনে করতে পারছি না। আসলে কি হয়েছে, ওই অসুখটা হওয়ার পর থেকে না আমি সব ভুলে ভুলে যাচ্ছি।
ও
ठीक है, रहने दीजिए ना, जब याद आएगा तब बताएंगे, है ना? ওদেরকে একটু খেতে দিন।
হ্যাঁ।
মাটন দেবো और एक পিস।
হুম, এটা আগে শেষ করি।
ठीक है।
ऑपरेशन का जगह कुछ पता चला?
जहां भीड़ होगा, अमेरिकन और इंडियन टूरिस्ट ज्यादा होगा, वहां। होली अच्छा समय है। कुलगांव में हमारे 5 भाइयों को उड़ा दिया था इंडियन आर्मी। भरपाई तो करना ही होगा।
প্রবন্ধ মানে ব্যবস্থা, প্রবন্ধ মানে ব্যবস্থা। কে ভুলভাল লেখে এসব? সব ভুলভাল শিখবে।
আসবো?
ও হ্যাঁ, আসুন স্যার। আরে বসুন।
Thank you. আপনাদের জন্য একটু বেনারসি পান নিয়ে এলাম।
আরে বাবা, thank you.
এই জাস্ট আসলে অফিসের কাজ শেষ হল, তাই ভাবলাম আপনাদের সাথে একবার দেখা করে যাই।
হ্যাঁ, thank you.
বলছি যে এই বীরেশ্বর বাবুর এই মেমোরি লস এটা কবে থেকে শুরু?
উনি তো বছর চারেক হলো ক্যান্সারে ভুগছেন, কয়েকবার কেমোও নিতে হয়েছে, তারপর থেকেই না এটা হচ্ছে।
আচ্ছা, বলছি যে বীরেশ্বর বাবুর এই বিয়েটা কতদিন আগে হয়েছিল?
বছরখানেক। শুনেছি দামিনী ম্যাডাম ওনারই নার্স ছিলেন। কিন্তু কি বলুন তো, এগুলো তো পার্সোনাল ব্যাপার, আর কারোর পার্সোনাল ব্যাপারে ঠিক। তবে কিছু মনে
চলে এসেছে আমাদের পপকর্ন আর কোল্ড কফি।
হ্যাঁ, তো আবার অনেকের সুবিধেই হয়।
এই যে
सुनो ना प्रिया।
আবার এইসব খাবার দাবার অর্ডার দিচ্ছি, চলে এসেছে।
আজ কা চিন্তামণি।
আগে হ্যাঁ।
বাবা, আপনি তো হিরোইক এন্ট্রি নিলেন স্যার।
এই ফোনটাই।
আমার দিকে দেখা, কেমন দেখলে সিনেমা? দারুণ ভালো, দারুণ enjoy করলাম মুভি। বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে এলাম। বৃষ্টির জন্য সব জানালা ফানালা বন্ধ করে দিয়ে গেছিলাম, কিন্তু আবার এসে খুলতে হচ্ছে। খুব সুন্দর দেখলাম মুভিটা, দারুণ দারুণ দেখেছি। এরকম সিনেমা অনেক দিন বাদে দেখলাম, তার জন্য আমার ছেলের একটা thank you পাওনা আছে, ওর জন্যই আজকে গিয়েছিলাম মুভি দেখতে। তো বাড়ি চলে এলাম, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।